যে মুহূর্তে তুমি ভাববে সব কিছু শেষ হয়ে গেছে, ঠিক সেই মুহূর্ত থেকেই এক নতুন শুরু হবে। বেশ কিছুদিন ধরেই আমি বিভিন্ন ধরনের পোস্ট করছি যে নতুন কিছু আসতে চলেছে, আর কি আসতে চলেছে আজকে আমি সেটা ফাইনালি তোমাদের সাথে শেয়ার করব। আগের একটা ভিডিওতে আমি তোমাদের বলেছিলাম, যখন কোনো কাজ আমরা নিজে হাতে করব ঠিক তখনই কিন্তু আমরা বুঝতে পারবো যে একটা কাজের পেছনে ঠিক কতটা পরিশ্রম প্রয়োজন। দিন রাত এক করে দিয়ে কাজ চলছে। কখনো আমরা ছুটছি হাঁটা পথে, আবার কখনো মেট্রো করে। সব কিছু সময় মতো কমপ্লিট হবে কি না একটা টেনশন তো মাথার মধ্যে রয়েই গেছে। তবুও আমরা সেই টেনশনের মধ্যেও কিভাবে ভালো থাকা যায় সেটারই চেষ্টা করছি। যে পথটা আমরা বেছে নিয়েছি সেটা কিন্তু পুরোপুরি আমাদের কাছে নতুন একটা পথ। না আমরা এই বিষয়ে কোনো কিছু জানি, না আমরা কখনো কাউকে দেখেছি। সবটাই আমরা নতুন করে জেনে নিয়ে শিখছি। কোন জিনিসটা ভালো হবে আর কোন জিনিসটা খারাপ হবে সেটার পার্থক্য বুঝতে শিখছি। প্রায় 3 মাস ধরা আমরা একটা জায়গা থেকে আরেকটা জায়গায় ঘুরে বেরিয়েছি, আর সব কিছুর শেষে এটা বুঝতে পেরেছি যে কোনো কাজ শুরু কিন্তু খুবই সহজ, তবে সেটা শেষ করা কিন্তু ঠিক ততটাই কঠিন। ধীরে ধীরে চোখের সামনে একটা জায়গাকে একটা রূপ থেকে আরেকটা রূপে আমরা তৈরি করছি। আমরা প্রথম থেকেই ভেবে রেখেছিলাম যা হবে তা যেন একদম ভালোভাবে হয়, তবে ওই যে তুমি ভাববে এক আর হবে আরেক। শুরু থেকে আমরা যে প্ল্যানটা করেছিলাম তার কিন্তু অনেকটাই পরিবর্তন হয়েছে, তবে যা হচ্ছে আশা করছি ভালোই হচ্ছে। ধীরে ধীরে প্রতিটা জিনিস কিন্তু কমপ্লিট হতে শুরু করে। এতটা শর্ট টাইমে কীভাবে সব কাজ কমপ্লিট হবে আমরা তো একটু ডাউটেই ছিলাম, তবে যারা এখানে কাজ করছে তারা দিন রাত এক করে দিয়েছে কাজটা কমপ্লিট করার জন্য। এই কারণে আমরা কিন্তু দুজনেই তাদের কাছে অনেকটা থ্যাঙ্কফুল। ধীরে ধীরে স্বপ্নটাকে যখন বাস্তব রূপে দেখতে পাচ্ছি আমাদের কিন্তু বেশ ভালোই লাগছে। আশা করছি তোমাদেরও বেশ ভালো লাগবে। আমরা কিন্তু কোনো রকম ইন্টেরিয়র ডিজাইনার সাথে যোগাযোগ করিনি। বলতে পারো এটা আমাদের ভুল সিদ্ধান্ত কিংবা সঠিক সিদ্ধান্ত। সঠিক সিদ্ধান্ত বললাম এই কারণে, কারণ যখন নিজে হাতে সেই জিনিসটা আমরা করছি, মানে প্ল্যান করছি, সেটার কিন্তু একটা আলাদাই মজা রয়েছে। হ্যাঁ, মাথায় একটু চাপ পড়ছে ঠিকই, তবে কিন্তু কাজটা যখন নিজের পরিকল্পনা মতো হয় তবে তার আনন্দটা আরও দ্বিগুণ হয়ে যায়। ধীরে ধীরে নিজেদের স্বপ্নটা বাস্তবে রূপান্তরিত হচ্ছে, আর এটার যে আনন্দ তা হয়তো তোমরা আমাদের মুখ চোখ দেখে বুঝতেই পারছো। চলো তোমাদেরকে একবার পোস্টারগুলো দেখিয়ে দিই।
নতুন কিছু তোমাদের জন্য আসতে চলেছে, সেটার আমি বিভিন্ন ধরনের পোস্ট তোমাদের সাথে শেয়ার করেছি। তো আজকে ফাইনালি আমি বলবো যে কি আসতে চলেছে। এর আগের দিনের রিলসটায় তোমরা অনেকেই গেস করেছো যে রেস্টুরেন্ট ওপেন হবে, ক্যাফে ওপেন হবে, কেউ আবার বলেছো স্টুডিও ওপেন হবে। যেহেতু আমরা ফটোগ্রাফি লাইনটায় রয়েছি, তো স্বাভাবিক সবাই এটাই ভাববে যে আমরা হয়তো কোনো স্টুডিও ওপেন করছি, তবে সেটা কিন্তু একদমই নয়। আমরা একটা রেস্টুরেন্ট ওপেন করতে চলেছি, আর সেটা কিন্তু একদম সাউথে মুদিয়ালি ক্লাবের এখানে। আমাদের রেস্টুরেন্ট ওপেন হচ্ছে 7th August. আমরা সবাই আশা রাখছি যে তোমরা সবাই আসবে এখানে। তো চলো, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে পরের ভিডিওতে। টাটা।